নেককারদের মধ্যে আবার সাত শ্রেণীর মানুষ এমন রয়েছে যাদের নেক আমলটা আরো বেশি পাওয়ারফুল, আরো বেশি আরো বেশি পাওয়ারফুল। হাদিসের মধ্যে আসছে সাত শ্রেণীর নেককার ব্যক্তি আছে যাদের কবরে কোনো সওয়াল জবাবই হবে না, কোনো সওয়াল জবাবই হবে না, ফেরেশতা ঢোকার সাহসই পাবে না। তাহলে কি পাওয়ারফুল ঈমান, কি পাওয়ারফুল আমল, বুঝতে পারছেন? নেককারদের মধ্যে সাত শ্রেণীর ব্যক্তি এমন রয়েছে যাদের কবরের সওয়াল জবাবই হবে না। তাদের মধ্যে এক নম্বরে রয়েছে যারা ইসলামী ভূখণ্ডের সীমানাকে পাহারা দেয় এবং কোন জালিম শাসকের হাতে নিহত হয়, শহীদ হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের কবরে কোনো সওয়াল জবাবই করবেন না, কোনো সওয়াল জবাবই থাকবে না, সরাসরি জান্নাত। মরছে মানে সরাসরি কোথায়? জান্নাত। দুই নম্বর, মান মাতা ফি সাবিলিল্লাহ, যে ব্যক্তি আল্লাহ তাআলার রাস্তায় জিহাদ করতে গিয়ে শহীদ হয়, আল্লাহর কালিমাকে, দ্বীনকে উঁচা করতে গিয়ে শহীদ হয়, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতকে উঁচা করতে গিয়ে শহীদ হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের ব্যাপারে কুরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যারা আমার রাস্তায় জিহাদ করতে গিয়ে শহীদ হয়েছে তোমরা তাদেরকে মৃত বলো না, বাল আহইয়াউন, বরং তারা জীবিত রয়েছে, তাদের কবরে কোনো প্রকার সওয়াল জবাব হবে না, মৃত্যুর সাথে সাথেই তাদের ঠিকানা হয়ে যাবে জান্নাত। তিন নম্বর, যেটা আমরা সবাই করতে পারি, চাইলেই সুযোগ আছে, এই দুটাকে আমাদের সবাই সুযোগ আছে, চাইলেই পারবো। যে কেউ কি আর ওই সীমান্তের প্রহরী হইতে পারবো? যে কেউ কি এখন যুদ্ধ হইতেছে না, জিহাদের পরিবেশ নাই, তাহলে কি শহীদ হইতে পারবো? কিন্তু এটা তিন নম্বর, এটা সবার সুযোগ আছে আমাদের, চাইলে আমরা সবাই এটা করতে পারবো। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কোনো মুমিন ব্যক্তি, নেককার ব্যক্তি প্রতিদিন এশার নামাজের পরে ঘুমানোর আগে সূরাতুল মুলক পাঠ করে, এই সূরাতুল মুলক তার কবরের চারিদিক দিয়ে প্রোটেকশন হয়ে যায়, সওয়াল জবাবকারী ফেরেশতাকে প্রবেশ পর্যন্ত করতে দেয় না। ফেরেশতা আসে ঠিকই, ওই সূরাতুল মুলক দাঁড়ায় যায়, দাঁড়ায় বলে, আরে ফেরেশতা তুমি কি লেগে এখানে আসছো? আরে তুমি কি ওই হাদিস জানো না, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কোনো ব্যক্তি এশার নামাজের পরে সূরাতুল মুলক পাঠ করে তার কবরে কোনো সওয়াল জবাবই হবে না। তাহলে কেন আসছো এখানে? তাহলে কেন আসছো?
আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে ফেরেশতারা বলবে, এই কথার এই কথা ব্যক্ত করবে যে সূরাতুল মুলক পাঠ করার কারণে নাকি তার কবরে সওয়াল জবাব হবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে সরায় নিয়ে আসবেন। চার নম্বর, যেই ব্যক্তি পেটের ব্যথার কারণে মারা যায়, পেটের পীড়ার কারণে, পেটের ব্যথার কারণে মারা যায়, কিন্তু নেককার হইতে হবে। নেককার ব্যক্তি যদি পেটের অসুস্থতা, পেটের পীড়া, পেটের ব্যথার কারণে মারা যায়, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন তার কবরে কোনো প্রকার সওয়াল জবাবই হবে না। এই গেল চার নম্বর। পাঁচ নম্বর, যদি কোনো মুমিন ব্যক্তি শুক্রবারের দিনে অথবা শুক্রবারের রজনীতে ইন্তেকাল করে, শুক্রবারের রাত কোনটা? মাশাআল্লাহ, সকলেই জানেন। শুক্রবারের দিন হলো আজকে, আর শুক্রবারের রাত হলো বৃহস্পতিবার। মাগরিবের পর থেকে ফজর পর্যন্ত এই সময়ের মধ্যে যদি কোনো নেককার ব্যক্তি এই দুনিয়া থেকে বিদায় নেয়, আল্লাহ পাক রব্বুল আলামিন তার কবরে কোনো প্রকার সওয়াল জবাব নেবেন না। এই গেল পাঁচ নম্বর। আল্লাহ পাক যেন আমাদেরকে এমন সৌভাগ্য বানায়। ছয় নম্বর, নাবালেক শিশু অথবা যেই শিশু দুনিয়াতে আসার আগেই মৃত্যুবরণ করেছে, অর্থাৎ মায়ের পেট থেকেই মারা গেছে, এই শিশুদের কবরে কোনো সওয়াল জবাব হয় না। ইবনে কাসির তাফসীরের মধ্যে লিখছেন, এই শিশুর পিতামাতা যদি নেককার হয়, এই শিশুর পিতামাতা যদি নেককার হয়, কিয়ামতের ময়দানে কঠিন অবস্থার মধ্যে এই শিশু আল্লাহ তাআলার সাথে বড় বড় করে কথা বলবে, আল্লাহ দুনিয়াতে তো আপনি আমাকে এমন সময় দুনিয়া থেকে উঠাই নিয়েছেন, আমি তো আমার বাবা মায়ের আমি তো আমার বাবা মায়ের আদর পর্যন্ত পাই নাই, আজকে আমার বাবা মা কেন এই কষ্টের মধ্যে ক্লেশিত হয়ে আছে, আমার আদরের ব্যবস্থা করেন। তখন ওই শিশুর কথা শুনে আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে নির্দেশ করবেন, এর বাবা মাকে ডেকে আনো। তখন তার বাবা মাকে ডেকে আনবে, তখন তিনজনকেই একসাথে জান্নাতে দিয়ে দেবে। দেওয়ার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই শিশুকে বলবেন, দুনিয়াতে তো তুমি তোমার বাবা মায়ের স্নেহ পাও নাই, ঠিক আছে, জান্নাতের মধ্যে তোমাদেরকে একসাথে থাকার সৌভাগ্য দান করলাম। এই হলো ছয় নম্বর। কিন্তু আমাদের নেককার হইতে হবে, নেককার হওয়া শর্ত। সাত নম্বর হইতেছে যেই ব্যক্তি পাগল, যে ব্যক্তি কি, যদিও আমরা সবাই তারে লাথ দেই, পিটাই, তাদের সাথে খারাপ ব্যবহার করি, কিন্তু এই ব্যক্তিটা কি বলেন, জান্নাতি ব্যক্তি। সুবহানাল্লাহ। আমরা তাদেরকে পাগল বলি, খেপাই, কত খারাপ ব্যবহার করি। তা আমার অবস্থান কই আমি জানি না, কিন্তু পাগলের অবস্থান কিন্তু ঠিকই জান্নাতে আছে।